আদিবাসী কুর্মী সমাজের রেল রোকো কর্মসূচি এবং এই রেল রোকো কর্মসূচির যে আন্দোলন অসাংবিধানিক এবং বেআইনি বলে ঘোষণা করা হয়েছে হাইকোর্টের তরফে। হাইকোর্টের নির্দেশে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। আদিবাসী কুর্মী সমাজ তাদের তরফ থেকে ফের আরও একবার রেল রোকো আন্দোলন, যার ঘোষণা ইতিমধ্যেই তারা করেছেন। এবং এই রেল রোকো কর্মসূচি যেখানে দাঁড়িয়ে অসাংবিধানিক ও বেআইনি হিসেবে ঘোষণা করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। কুর্মী সমাজের আন্দোলনে আরও একবার পরিস্থিতি কোন জায়গায় যায় তা তো অবশ্যই দেখবার। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে হাইকোর্টের যে নির্দেশ তাতে পুলিশ রয়েছেন তৎপর। এখন দেখবার যে আদিবাসী কুর্মী সমাজের যে বক্তব্য ছিল, এর আগেও বহুবার তারা আন্দোলনে নেমেছেন, সেই আন্দোলনের ফলে আজ থেকে পরিস্থিতি কোন জায়গায় যায়। পুজোর মুখে রেল এবং সড়ক অবরোধ কর্মসূচি কুর্মী সমাজের। মহালয়ার দিন থেকে লাগাতার রেল এবং সড়ক অবরোধের ডাক কুর্মী সমাজের। জানি রাখি আরও একবার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার প্রায় একশোটি জায়গায় অবরোধের ডাক। তবে কোন কোন জায়গায় অবরোধ হবে তা গোপন রাখা হয়েছে। তবে ইতিমধ্যেই যে আদিবাসী সমাজ, কুর্মী সমাজের রেল রোকো আন্দোলন, তাকে ইতিমধ্যে বেআইনি হিসেবে ঘোষণা করা হয়েছে হাইকোর্টের তরফে এবং যে কারণে পুলিশ প্রশাসন রয়েছে তৎপর। যে খবরের দিকে নজর রাখছি আমরা, অনির্দিষ্টকালের জন্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার প্রায় একশোটি জায়গায় অবরোধের ডাক। কুর্মী সমাজকে তপশিলি উপজাতি তালিকাভুক্ত করার বিষয়ে বারবার আন্দোলনে নেমেছে কুর্মী সমাজ এবং এই গোটা ঘটনা আপনারা জানেন, বিষয়টি কেন্দ্রের হাতে রয়েছে। কুর্মী সমাজের অভিযোগ যে রাজ্য সরকার কেন্দ্রকে প্রয়োজনীয় এবং উপযুক্ত প্রমাণ পাঠায়নি, সমীক্ষার কথাও বলা হয়, এমনকি কুর্মী নেতাদের সঙ্গে বৈঠকে বসার আশ্বাসও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু তাও বাস্তবায়িত হয়নি। ফলত ফের আজ থেকে অবরোধ কর্মসূচি আরও একবার তারা ডাক দিয়েছেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, খড়গপুরে চলে যাওয়ার চেষ্টা করব, কারণ এই মুহূর্তে রেল রোকো কর্মসূচির কি আপডেট, রৌনক আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি চলে যাবো রৌনকের কাছে। রৌনক, কি পরিস্থিতি আপাতত?
একেবারে মনে হয় তোমাকে জানিয়ে রাখি, আজ সকাল থেকে আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে খেমাশুলি স্টেশনের কাছে, তার পাশেই রয়েছে জাতীয় সড়ক। সেইখানে সকাল থেকেই দেখা যাচ্ছে পুলিশ, অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে জেলা পুলিশ তরফে এবং স্টেশনে রেল পুলিশ, আরপিএফ এবং জিআরপিকে মোতায়েন করা হয়েছে। একটাও কর্মী নেতা বা কর্মীকে দেখা যায়নি এখন পর্যন্ত, কোনো রকম আন্দোলন দেখতে পাওয়া যায়। সব জিনিস স্বাভাবিক আছে। জাতীয় সড়কে যেভাবে চলাচল ছিল সেটাও স্বাভাবিক এবং রেল চলাচল সেটাও স্বাভাবিক। মণিময়।
কুর্মী কুর্মী সমাজ।
এই মুহূর্তে দাঁড়িয়ে যেমনটা তুমি জানাচ্ছ, ফলত বা পরিস্থিতি কি আঁচ করা যাচ্ছে? পুলিশ প্রশাসন তৎপর রয়েছে, সব মিলিয়ে পরিস্থিতি কোন জায়গায় যেতে পারে বলে মনে করা হচ্ছে?
যেমন স্বাভাবিক তেমন স্বাভাবিক চলছে।
দেখো মণিময়, তোমাকে জানিয়ে রাখি, আজ ভোর থেকে ভোর থেকে জাতীয় সড়কে জেলা পুলিশ তরফে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং যে খেমাশুলি স্টেশন আছে সেখানেও আরপিএফ এবং জিআরপি মোতায়েন রয়েছে। আর এখন পর্যন্ত কোনো কুর্মী সমাজের নেতা বা কাউকে দেখা যায়নি। আর সব চলাচল স্বাভাবিক রয়েছে এবং যেটা দেখে মনে হচ্ছে যে কুর্মী আন্দোলন আজকে এখানে কোনো রকম তারা কোনো স্টেপ নেবেন না খেমাশুলিতে, এমনটাই জানা যাচ্ছে।
খড়গপুরে নেই, আসতেই দেয়নি, এখানে কাউকেই আসতে বহু কর্মীরা আসেনি।
ঝাড়গ্রামে একই অবস্থা দেখা যাচ্ছে এবং কলাইকুণ্ডা যেভাবে রেলের তরফ থেকে প্রেসমিট করে বলা হয়েছিল যে নিমপুরা, কলাইকুণ্ডা, মেদিনীপুর এই সমস্ত পশ্চিম মেদিনীপুর জেলার জায়গায় এবং ঝাড়গ্রাম জেলাতে স্বাভাবিক রয়েছে, কোনো রকম কুর্মী আন্দোলন সকাল থেকে দেখা যায়নি।
মানে ওই যে mamata banerjee যে র্যালি হয়েছিল সেখানেই আসেনি। এদেরকে অন্য জায়গায় আটকে দিয়েছে, যেমন ঝাড়গ্রামে এখানে আসতেই দেয়নি। এরা সকাল সাতটার থেকে ধরেছিল,
অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে যেমনটা আমরা তাদের নেতাদের বক্তব্য শুনছিলাম, তো আন্দোলন কি মনে করা হচ্ছে, মানে কথা হয়েছিল তোমার সঙ্গে নেতৃত্বদের, কি বলছিলেন তারা?
সুইচ অফ, কেউ কোনো মুখ খুলছে না।
দেখো মণিমায়ের, নেতারা যেভাবে জানিয়েছিল সেইভাবে সকাল থেকে দেখা যায়নি। গতকাল যেভাবে নেতারা বক্তব্য দিয়েছিলেন, আমাদেরকে পাঠিয়েছিলেন বা আমরা দেখতে পেয়েছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেইভাবে পাচ্ছ বন্দে ভারত যাচ্ছে, ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। তারা একটাও কর্মী বা নেতা কেউ এই আন্দোলনের জন্য সামনে আসেনি। আজকে সকাল থেকে স্বাভাবিক রয়েছে সবকিছু।
একেবারে ধন্যবাদ জানাবো আপাতত। যেমনটা ছবি এই মুহূর্তে আমাদেরকে দেখাচ্ছে রৌনক শঙ্কর আমাদের সঙ্গে সরাসরি ছিলেন খেমাশুলি স্টেশন, সেখানে কোনো রকম আঁচ নেই আন্দোলনের। যে নেতৃত্বরা যেভাবে জানিয়েছিলেন তাতে এখনো পর্যন্ত বিন্দুমাত্র আঁচ পড়েনি। যদিও পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রস্তুতি একেবারে স্পষ্ট রাখা হয়েছে এবং সেই জায়গায় আপনাদেরকে ছবিও দেখাচ্ছি বিভিন্ন জায়গায় যেভাবে এই আন্দোলন যাতে কোনোভাবেই মুখ তুলতে না পারে তার জন্য জেলা প্রশাসন তাদের উপস্থিতি লক্ষ্য করা দিয়েছে। কুর্মী সমাজকে তপশিলি উপজাতির তালিকাভুক্ত করার বিষয় বারবার কুর্মী সমাজের আগেও আন্দোলনে নেমেছে। ফলত কুর্মী সমাজের তরফ থেকে আজকের যে আন্দোলন শুরু হবার যে ঘোষণা করা হয়েছে তাতে আগামী সময়ে পরিস্থিতি কি হবে তা অবশ্যই দেখবার। আজ থেকে অবরোধের ডাক দিয়েছে কুর্মী সমাজ।
গত দশই অগাস্ট জামশেদপুরে তিন রাজ্যের কুর্মী নেতাদের বৈঠকেও ডাকা হয়েছিল। বিশে অগাস্টে এর পরবর্তীতে জেলা ভিত্তিক যে বৈঠক তাও শুরু হয়েছিল। ইতিমধ্যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রেল মন্ত্রক সহ বিভিন্ন দপ্তরকে অবরোধ কর্মসূচির বিষয়ে আগাম চিঠিও দেওয়া হয়। ফলত কোন কোন জায়গায় অবরোধ চলবে তা গোপন রাখা হলেও যেমনটা মনে করা হচ্ছিল যে কুর্মী সমাজের তরফ থেকে, যেমন কেমাশুলি স্টেশন, যেমনটা ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে যে জায়গায় অবরোধ বিক্ষোভ হতে পারে, রেল রোকো কর্মসূচি হতে পারে, সেই জায়গায় কোনো রকম আঁচ আপাতত নেই। এ প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ কি জানিয়েছেন শুনব।
ফলে তাদের দাবি নিয়ে রাজ্য সরকার সেইটা নিয়ে সিরিয়াসলি ওদের সঙ্গে কথা বলে না, এটাকে রাজনৈতিকভাবে লাভ নেওয়ার চেষ্টা করে। আবার শুরু হয়েছে পুজোর আগে, পুজোর আগে এই ধরনের ঘটনা, রেল এমনিতে স্বাভাবিক হয়নি চাপের চোটে, তো তারপরে যদি আবার ডিস্টার্ব হয় তো মানুষ হাজার হাজার লোক বাড়ি ফিরবেন এখন পুজোর আগে, ব্যবসা বাণিজ্যের জন্য জিনিসপত্র আসবে, বেশিরভাগ গুডস এখন ট্রেনের রেলের মাধ্যমে যাচ্ছে, তো সমস্যা হয়ে যাবে, পুজোতেই সমস্যা মানুষের। তো সেই জন্য আইন শৃঙ্খলা বা রাস্তাঘাট ঠিক রাখা পুলিশের কাজ আছে, তারা যদি সহযোগিতা না করে, এটা কেন্দ্রের ব্যাপার বলে ছেড়ে দেয়, তাহলে তো সাধারণ মানুষ পশ্চিমবাংলার পুজোর আগে আবার সংকটে পড়বে। কর্মী সমাজ বা আদিবাসী সমাজ বারবার আন্দোলন করেন জঙ্গলমহলে তাদের দাবি নিয়ে, রাজ্য সরকার সেই
কুর্মী সমাজের আন্দোলনে সতর্ক রয়েছে রাজ্য এবং ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ তার বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। রাজ্য সরকার আলোচনায় বসবার কথা বলার পরেও বসে না, ফলত একরাশ ক্ষোভ তিনি উগরে দিয়েছেন।